শারদীয়ার অন্যতম আকর্ষণ সংবাদ শিরোনাম প্রকাশিত শারদ সংখ্যা দু হাজার চব্বিশ। শারদীয়া চোদ্দশো একত্রিশের দুর্গাপুজো উপলক্ষে সংবাদ শিরোনাম পত্রিকা আগামী পনেরোই আশ্বিন চোদ্দশো একত্রিশ ইংরাজি দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ অর্থাৎ মহালয়ার পূর্ণ লগ্নে শারদ সংখ্যা প্রকাশ করতে চলেছে। আপনাদের জানাই, এই শারদ সংখ্যায় আপনাদের রচিত গল্প, প্রবন্ধ, নিবন্ধ, ভ্রমণ কাহিনী, কবিতা প্রভৃতি প্রকাশের জন্য আমাদের পাঠাতে পারেন। আপনাদের লেখা অবশ্যই হোয়াটসঅ্যাপে টাইপ করে eight triple seven zero two six seven nine seven অথবা nine double zero seven three double two nine double two এই নাম্বারে।
আসুন সুরক্ষা, ভালোবাসা, স্নেহ এবং শ্রদ্ধার এই বন্ধনে একে অপরকে আগলে রাখার অঙ্গীকারে আবদ্ধ থাকি সবাই। পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে রাখি বন্ধন দু হাজার চব্বিশ উপলক্ষে বাঁশবেড়িয়া পৌরসভা তিন নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের উদ্যোগে মগরা গজঘণ্টা কালচার অ্যান্ড অ্যাসোসিয়েশনের আয়োজিত রাখি বন্ধন উৎসব উদযাপন করা হলো আজ। উপস্থিত ছিলেন সপ্তগ্রাম বিধানসভার সম্মানীয় বিধায়ক শ্রী তপন দাশগুপ্ত মহাশয়, বাঁশবেড়িয়া পৌরসভার chairman Aditya Niyogi, vice chairman Shilpi Chatterjee, I N T T U C এর সভাপতি মনোজ চক্রবর্তী, পোলবা দাদপুর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক পঞ্চায়েত সমিতির সভাপতি মালতী হাসদা, ব্লক সভাপতি সুভাষ গড়া, সহসভাপতি তানসেন আলী মণ্ডল, কর্মাধ্যক্ষা বনানী নন্দী, কর্মাধ্যক্ষ শিবনাথ বেরা সহ অন্যান্যরা।
আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ক্রীড়া দপ্তরের উদ্যোগে আমাদের পঞ্চায়েত সমিতি এবং ব্লক ক্রীড়া দপ্তর রাখি বন্ধন উৎসবের যে আয়োজন করছে তার জন্য তাদের কৃতজ্ঞতা জানাচ্ছি। এখানে আমাদের বিডিও সাহেব আছেন, সুভাষ ঘোড়া আছে, এখানে আমাদের পঞ্চায়েত সমিতির সভানেত্রী আছেন, হাসদা আছে এবং আমাদের পঞ্চায়েত জেলা পরিষদের মেম্বার আছেন।
সহকারী সভাপতি তানসেন আলী মন্ডল, কাকলি চক্রবর্তী, আমাদের পঞ্চায়েত সমিতির সদস্য প্রত্যেকেই আমাদের রাখি পরিয়ে আজকের এই দিন থেকে ওনাকে রাখি পরিয়ে দেবেন আমাদের কর্মাধ্যক্ষ ভবানী নন্দী ঘোষ।
ব্যুরো রিপোর্ট, সংবাদ শিরোনাম।